কথা আমাদেরকে বলবেন, স্মরণীয় ঘটনার কথা, রাজনীতির আগে এবং রাজনীতির পর।
মানুষ আমাকে ভালোবাসে, এইটাই আমার স্মরণীয় ঘটনা। মানুষ আমাকে পছন্দ করে, এইটাই আমার স্মরণীয় ঘটনা।
কিন্তু এত ব্যস্ততার ভিতরে পরিবার বর্গদের কিভাবে সময় দিচ্ছেন? আমরা তো আসার পর দেখি মানে বিচারের শেষ দেখছি না এবং বুঝ পরামর্শেরও শেষ দেখছি না, তো ফ্যামিলিকে কিভাবে সময় দিচ্ছেন?
ফ্যামিলির তো একটা মানে ঠিকানা আছে যে আমি আছি, আর সাধারণ মানুষের যখন কেউ থাকে না তখনই আমার কাছে আসে, যার জন্য আমি সময়টা দিই।
আপনার যে মেম্বারগণ যারা আছেন তাদেরকে নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা?
আমাদের মেম্বার যারা আছেন তারা অত্যন্ত ভালো মানুষ, তাদেরকে নিয়ে তাদেরকে আমি বলছি, তারাও নিজেরা একই মতামত দিয়েছেন। তাদের ইচ্ছা যাতে আমরা সবাই মিলে এমন কাজ করতে পারি যে এই ইউনিয়নটা যাতে মডেল হিসাবে হয়, এবং এইটা হওয়ার জন্য মেম্বার আমরা সহ আমাদের যারা রাজনীতি করে সকলে মিলেই আমরা চেষ্টায় আছি। ইনশাল্লাহ এটা আমরা বাস্তবায়ন করবো, যে কোনো বিনিময়ে হোক।
যারা রাজনীতি করছে ছোট বড় সকলে এবং অনেক সিনিয়র পার্সন আছে, তাদেরকে মূল্যায়ন কিভাবে সঠিকভাবে করছেন?
যারা সিনিয়র আছেন ওনারা অবশ্যই আমাকে হেল্প করছেন।
হ্যাঁ,
হেল্প না করলে আমি তো এভাবে করার কথা না। যেহেতু ওনারা হেল্প করছেন, ওনাদেরকে সাহায্য নিয়েই আমরা চেষ্টা করে যাচ্ছি। আমরা এখন পর্যন্ত রাজনীতি যারা সিনিয়র রাজনীতিবিদ আছেন, আমরা তাদের আলোচনা ছাড়া রাজনীতির কোনো প্রোগ্রামই আমরা প্রোগ্রাম নেই না। আর জুনিয়র যারা আছেন আমরা তাদের সাথে একসাথে বসে সিনিয়রদেরকে সাথে নিয়ে সিনিয়রদের নির্দেশ নিয়ে আমরা তাদেরকে নিয়েই একসাথে চলি।
জনগণ আপনাকে যে দৃষ্টিতে দেখছে বা যে দৃষ্টিতে জানছে এবং আপনাকে যে সুখে দুঃখে যে কাছে পাচ্ছে, আপনাকে যেহেতু কাছে পায়, এটা কি আপনার ব্যক্তিগত ইমেজ না রাজনীতি ইমেজ?
আমি আপনাকে একটু ক্লিয়ারেন্স দিতে পারি। আমরা মোটামুটি এই যে মানুষ পায়, মানুষের প্রতি ভালোবাসা, এটা একটা মনের ব্যাপার, এই একটা পয়েন্ট। আর আমি আজকে চেয়ারে বসছি, এটা রাজনীতির কারণে চেয়ারে বসছি। আমি আওয়ামী লীগ করি বিদায় মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা নৌকা নিয়েই আমি ইলেকশন করেছি, উনি আমাকে নৌকা দিয়েছেন। আমাদের নেতৃবৃন্দ যারা আছেন তারা সবাই হেল্প করছে বিদায় আমি আজকে এই চেয়ারে বসছি। তাই আমি মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা যে উন্নয়ন করার জন্য উনি যে নিজের জীবন বাজি রেখে কাজ করে যাচ্ছেন, এইটাকে ঠিক রাখার জন্য আমরাও সমস্ত যে কোনো বিষয় যে কোনো ব্যাপারে আমরা সবাইকে সাথে নিয়ে মানুষের পাশে থেকেই আমরা কাজ করে যাওয়ার জন্য আমরা চেষ্টা করে যাচ্ছি ইনশাল্লাহ।
আমরা শুনতে পেলাম বিভিন্ন বিষয় নিয়ে কথা। তিনি জনগণের কাছে ছিলেন, আছেন এবং আগামীতেও থাকবেন বলে এই সময় টিমকে।